তুমি একদম সঠিক কাজ করেছ দেখেন মাকে ভালোবাসলে বউ চলে যায় এটা আমি আগে বিশ্বাস করতাম না আমার এখন বিশ্বাস করতে বাধ্য হইতেছি যে আমার বড় ভাইয়ের ঘরে খায় না আমার ঘরে খায় কেন এটা আমার বউ সহ্য করতে পারে না এই কারণে আমার বউ পনেরো দিন যাবত বাড়ি থেকে চলে গেছে তার বাপের বাড়ি আসতেছে না সে তার কথা একটাই যে তুমি তোমার মাকে যদি আমাদের সাথে নিয়ে খাও তাহলে আমি তোমার সাথে থাকতে যেই মায়ের জন্য আমি এত ঘর বাড়ি যে মায়ের জন্য এত কষ্ট করলাম এই যে সুন্দর ঘর বাড়ি বানাইলাম আজকে সেই মায়ের ছাড়া আমি কিভাবে আলাদা খাম এটা তো আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না আর এত শখের ভোগ আমি হেলিকপ্টার দা বিয়া করে নিয়ে এলাম আমার বাড়িতে আসলে কি কথা হইল যে মা বাবার কথার অবাধ্য কোনো সময় হওয়ার লাগে না আমার মা আমার দেখা বিয়া করবার নিকা চাইছিলাম আমি বলছিলাম যে দেখো আমা আমার পছন্দ আমার পছন্দে আমি বিয়া করবো আমি তোমাদের পছন্দের সবকিছু করতে রাজি আছি কিন্তু আমার মা একটা কথাই বলছিল দেখো বাবা প্রেম করে করলে কিন্তু বউ ঠিক না আসলে আজকে মনে হইতে যাইতেছে যে আমার মা বাবার কথাটাই মনে হয় সত্য যে আজকে মা বাবার নিয়ে আমি কেন একসাথে খাম আমার বউ আসলে বাংলাদেশে এই রকম ঘটনা বহ রহ করতেছে যে মাকে কে একসাথে নিয়ে খাইলে কেন বউরা জ্বলবো তাদের কেন সহ্যবো না তার পোলায় তার মায়েরে কামাই করে খাওয়াবো এটা কেন সহ্যব না এটা সহ্য হওয়ার না কি না কি আছে সহ্য না হওয়ার কি আছে যা তার ছেলে তার মায়ের কামাই করে খাওয়াবো তার বাপের কেন খাবে না তার ভাত আমার বউয়ের ভাত সে পাইলে কাপড় চোপড় পাইলে হয়েছে তার সমস্যাটা কোনো আমার ইনকাম করা অর্থ যদি আমার মায়ের বাপে না খাইতে পারে তাইলে আমার এই ইনকামের কোনো অর্থ আছে তাহলে কোনো মানেই নাই এখন বিষয়টা হইলো যে আমার বউ থাকুক বা না থাকুক তাতে আমার কোনো যায় আসে না কিন্তু আমার মা বাবা আমার সাথে সব সময় থাকবো এই যে আমার বাচ্চারা খেলাধুলা করতেছে তার মা গো তোমার আম্মা গেছে গা বউ চলে যাক আরো অন্য কেউ চলে যাক তাতে কোনো সমস্যা নাই কিন্তু মাকে ভালোবাসতেই হবে ঠিক আছে মা ছাড়াই দুনিয়াতে কেউ নাই আপন বলতে ঠিক আছে মায়ের জন্য যদি বউ চলে যায় যাক আবার বিয়ে করে আবার আসতে হবে দেখাতে হবে বউ হারালে বউ পাওয়া যাবে কিন্তু মা হারালে মা পাওয়া যাবে না তো ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন